সীমান্ত রক্ষায় কাস্তে হাতে কৃষক যেন দেশের সাহসের প্রতিচ্ছবি। ওপারে ভারী অস্ত্র নিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর অবস্থান, আছে মৃত্যু ঝুঁকি, তবুও মাতৃভূমি রক্ষায় সামান্য একটি কাস্তে হাতে প্রস্তুত বাংলাদেশি এই বৃদ্ধ কৃষক। কাস্তে উঁচিয়ে তার তীক্ষ্ণ চাহনি দেখে মনে হচ্ছিল যেন শত সেনার মোকাবেলায় প্রস্তুত তিনি। আপাত দৃষ্টিতে প্রতিপক্ষের অস্ত্রের তুলনায় শারীরিকভাবে দুর্বল বৃদ্ধ কৃষকের হাতে কাস্তে খুবই নগণ্য মনে হলেও এই চিত্র বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সঙ্গে বাংলাদেশের মানুষের অকুণ্ঠ সমর্থনের বার্তা দিচ্ছে বলে মনে করেন নেটিজেনরা। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজিবির পাশে কাস্তে হাতের বৃদ্ধের অবস্থানের ছবিটি শেয়ার করে সমর্থন প্রকাশ করছেন সারা দেশের মানুষ। ফেসবুকে কাস্তে হাতে লুঙ্গি পরা কৃষকের ছবিটি শেয়ার করে এটিকে এদেশের মানুষের সাহসের প্রতিচ্ছবি বলে উল্লেখ করেছেন অনেকে। কেউ কেউ লিখেছেন, মাতৃভূমি নয়তো মৃত্যু। অনেকে আবার এই চিত্রকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ পরিস্থিতির সঙ্গেও তুলনা করেছেন। সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে কৃষকের কাস্তে হাতে অংশগ্রহণ প্রসঙ্গে ফেসবুকে পোস্ট করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদও। তিনি লিখেছেন, বিনা যুদ্ধে নাহি দেব সুউচ্চগ্র মেদিনী। চব্বিশ পরবর্তী বাংলাদেশকে আর কেউ গোলামির জিঞ্জিরে বন্দী করতে পারবে না। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চোকা সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে শূন্য রেখা বরাবর রাস্তা নির্মাণের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে গেলে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ। এতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা তৈরি হলে সীমান্তে সৈন্য বাড়ায় দুই দেশেই। এ সময় সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগ দেন স্থানীয় জনতাও। শেষ খবর পাওয়া পর্যন্ত বিজিবির বাধার মুখে পিছু হটেছে বিএসএফ। বর্তমানে সীমান্তে শান্ত পরিস্থিতি বিরাজ করছে।